কুলপি ব্লকে রামকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের অফিসের পাশে যে পুকুর রয়েছে, সেই পুকুরে দেখা মিলল এক দৈত্যকার কুমির।
আজ হ্যাঁ,
সন্ধেবেলায় এক ভদ্রমহিলা যখন এই পুকুরে আসে, তিনি দেখতে পান এই কুমিরটি ঘুরে বেড়াচ্ছে। তারপর তিনি খবর দেন সাধারণ গ্রামবাসীদের। তারা এসে বনকর্মীদের সঙ্গে যোগাযোগ করেন। বনকর্মীরা তিনবার প্রচেষ্টা করে এই কুমিরকে ধরে।
কখন দেখতে পেলেন?
ওই 5টার দিকে।
মানে কি দেখলেন?
ওই পুকুরে, ওখানে আমাদের একটা পুকুর ছিল পাড়ের কাছে। এবার ওই ঝাঁপ কেটেছে ওপর থেকে, ঝাঁপ কাটতে আর আওয়াজ হতে কুকুরটা ভয়তে এখানে পালিয়ে আসছে। আমি মেয়েকে পড়তে দিতে নিয়ে যাবো বলে সবে মানে রেডি হচ্ছি।
এই তো পুকুরের কাছেই তো আপনাদের ঘর এখন।
হুম, হ্যাঁ, এবারে এইখানেই দাঁড়িয়ে আছি, আর আমাদের কুকুরটা ওই ওই যে নারকেল গাছ আছে না, ওইখানটা ও শুয়ে থাকে।
হুম।
এবার যে ওইখানে পড়েছে, আমি ওইখানটা অমনি ছুটে এসেছি, এসে দেখি না পড়ে ওই মানে কুকুরটা ভয়তে এখানে পালিয়ে এসছে, আওয়াজটা হয়েছে বলে আমি ছুটে গেছি।
এই মানে বন দপ্তরের লোক এসেছিল বন দপ্তর ধরার জন্য?
হ্যাঁ হ্যাঁ, বললো এসছে, দুবার করে তুললো, কিন্তু এবার আমরা গিয়ে ওইরকম হতে পুলিশকে জানালাম, বলে এরকম ইয়ে হয়েছে।
কি ধরতে পেরেছে? হ্যাঁ, কিন্তু কি ধরা পড়লো? হ্যাঁ, মানে এই যে দুবার এ করলো, চেষ্টা করলো, ধরা পড়েছে কি?
হুম, না, জালে উঠেছিল, ভালোই বড়।
এখন আর ধরা পড়েনি।
না,
তা এখন কি আপনারা আতঙ্কে আছেন এখন পুকুরে?
হ্যাঁ, তা আমাদের একটা ভয় থাকবে না? আমাদের সব ছোট ছোট বাচ্চা আছে তো, বাচ্চা আমরা বড়রা সবারই তো ভয়, বলো।
আপনার নাম?
চন্দনা।
এই বন দপ্তর থেকে নিয়ে চলে যাচ্ছে। কুমির এই চলে যাচ্ছে। এই যে কুমির, এই কুমির তোমাদের।